প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের নিয়ে এসেছি পারুল প্রকাশনীর টার্গেট থেকে একটা ইতিহাসের গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র। এর আগেও কিন্তু তোমাদের দুটো স্কুলের প্রশ্নপত্র ভিডিও করে দেওয়া আছে, যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা দেখেছে তারা কিন্তু অনেকেই কমেন্ট করছে যে পরের স্কুলের প্রশ্নগুলো দেওয়ার জন্য, সেই জন্যে তোমরা অপেক্ষা করো, ধীরে ধীরে সব স্কুলের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখো ছেলেরা কী করো, যাদের হাতে মোবাইল থাকে তারা ইউটিউব না দেখে কী করে, ফেসবুক ঘাটে, কনে গেম খেলে, এইসব সময়ে বা অযথা সময় তারা নষ্ট করে। তারা যে মূল্যবান পাঁচ ন মিনিট সময় আমার ভিডিওর জন্য যদি দাও তাহলে কিন্তু তোমাদেরই উপকার হবে। সেই জন্য তোমরা সময় নষ্ট না করে বা এটা ফালতু সময় মনে না করে পাঁচটা মিনিট তোমরা দেখো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, দেখো তোমাদের কিন্তু উপকার হবে। আজকে শুরু করছি তোমাদের একটা ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। একের দাগ, এখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। কুড়িটা থাকবে, তোমাদের কুড়িটাই লিখতে হবে। একের এক, মনরো ছিলেন দুই মার্কিন রাষ্ট্রপতি। দুই, টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তর হবে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। তিন, জাতিসংঘ গঠনের খসড়া সংবিধানকে বলা হয় দুই লীগ কনভেনশন। চার, ফ্রান্সের কর ব্যবস্থা লবণের উপর ধার্য করের নাম কী ছিল, এটা তোমরা কমেন্টে জানাবে। পাঁচ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন মন্তেস্কু। ছয়, যে ভারতীয় জ্যাকোবিন দলের সদস্য ছিলেন দুই টিপু সুলতান। সাত, নেপোলিয়ান ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন এক আঠারোশো খ্রিস্টাব্দে। আট, ইউরোপের মুক্তিদাতা বলা হয় দুই নেপোলিয়ানকে। নয়, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের রচয়িতাকে দুই লিও টলস্টয়। দশ, a civil war in France গ্রন্থের প্রেক্ষিত হল তিন প্যারি কমিউন। এগারো, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন দুই মেটারনিক। বারো, বিশ্বে প্রথম কারখানা হিসাবে পরিচিত দেশটি হলো, তোমরা এটা অবশ্যই কমেন্টে জানাবে। তেরো, চার্টিস্ট আন্দোলন হয়েছিল তিন ইংল্যান্ডে। চোদ্দো, রাশিয়ার গ্রামীণ প্রশাসনিক সংস্থা হলো দুই মির। পনেরো, সেরজভ কোথাকার রাজধানী ছিলেন? উত্তর তিন বসনিয়ার। ষোলো, জেনারেল ফ্রাঙ্কো ছিলেন এক স্পেনের রাষ্ট্রনায়ক। সতেরো, ন্যাৎসি দলের প্রতীক চিহ্নটি হলো স্বস্তিকা। আঠারো, হিটলারের অপারেশন বারবারোসা হলো চার রাশিয়া আক্রমণ নীতি। উনিশ, বি টোয়েন্টি নাইন বোমারু বিমান নাগাসাকিতে যে আণবিক বিস্ফোরণ ঘটায় সেটা হলো ফ্যাটম্যান।
কুড়ি, লিগ অব নেশনের প্রথম অধিবেশন বসে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের দশই জানুয়ারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমরা পেতে পারো। এরপরে আসবো দুইয়ের দাগ, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে তোমাদের কিন্তু ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। উপবিভাগ এক, এখানে দুইয়ের এক একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দিতে হবে। একের দাগ, কাদিত কার রচনা? উত্তর ভলতেয়ার। দুই, অভিজাত বিপ্লব কি? উত্তর ফ্রান্সের অভিজাতরা সতেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে ফরাসি রাজ ষোড়শ লুইয়ের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তাকে স্টেট জেনারেলের অধিবেশন ডাকতে বাধ্য করে। এই ঘটনাকে বলা হয় অভিজাত বিপ্লব। তিন, সুয়েজ খাল কবে চালু হয়েছিল? উত্তর হবে আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। আর চার, মেন ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন? এটা তোমরা কমেন্টে জানাবে। তারপরে উপবিভাগ খ থেকে সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে। এক, প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এটা ভুল বা মিথ্যা। দুই, ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল তুরস্ক রাশিয়ার মধ্যে, এটা সত্য। তিন, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের মোট সদস্য হলো পঁচিশটি দেশ, এটাও মিথ্যে। চার, ম্যাৎসিনির মন্ত্র শিষ্য ছিলেন গ্যারিবল্ডি, এটাও সত্য। তারপরে উপবিভাগ গ থেকে তোমাদের স্তম্ভ মিলাতে হবে চারটে। এক, ফ্রান্সের জাতীয় দিবস, এটা হবে চোদ্দোই জুলাই। দুই, মিউনিক চুক্তি, এটা হবে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তারপর আছে ডি ডে ডি ডে, এটা হবে খ ছয়ই জুন। আর চার, জাতিপুঞ্জ দিবস, এটা হবে চব্বিশে অক্টোবর। তারপরে উপবিভাগ ঘ থেকে শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদের। এক, অসিয়ারিজম কথাটির অর্থ কী? পুরাতন ব্যবস্থা। দুই, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন এরিক ড্রুমন্ড। তিন, রুশ জার্মান অনক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। চার, বিশ্বের শ্রমিক শ্রেণীর কাছে কার আহ্বান দুনিয়ার মজুত এক হও? কার্ল মার্কসের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে সবার আগে তোমরা ভিডিওটি পেতে পারো। এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু আরও পাবে, আর ভিডিওটি তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো উপবিভাগ উমা থেকে তোমাদের বিবৃতির সঠিক ব্যাখ্যা নির্ণয় করতে হবে চারটে। এক, বিবৃতি, ফরাসি বিপ্লবে দার্শনিকরা ভূমিকা রেখেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা দুই, দার্শনিকরা ফরাসি আর্থসামাজিক প্রকৃতির সমালোচনা করেছিলেন। তারপরে বিবৃতি দুই, নেপোলিয়ান ছিলেন বিপ্লবের সন্তান। উত্তর হবে ব্যাখ্যা দুই, নেপোলিয়ান বিপ্লবের আদর্শ বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তারপরে বিবৃতি তিন, জাপানে হিরোশিমা নাগাসাকির ঘটনা বিশ্ববাসীকে আলোড়িত করে। এটা হবে ব্যাখ্যা এক, ভয়াল ভয়ঙ্কর পরমাণু বোমার ধ্বংসলীলা দেখে মানুষ স্থির করে যুদ্ধ নয় শান্তি চায়। তারপরে সবশেষে আছে বিবৃতি চার, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল।
উত্তর ব্যাখ্যা দুই, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য। তারপরে আসবো বিভাগ গ থেকে দুই তিনটে বাক্যের উত্তর দিতে হবে, যে কোনো এগারোটি, এখানে দু নম্বরের এগারোটি লিখতে হবে, তোমাদের পনেরো থেকে ষোলোটি থাকবে, এগারো দিনও বাইশ। এক, মন্তেস্কু লেখা একটি গ্রন্থের নাম লেখো, এই গ্রন্থের মূল বক্তব্য কী ছিল? দুই, কোন যুদ্ধকে জাতিসংঘের যুদ্ধ বলা হয় এবং কেন? তিন, হোভার মোরাটোরিয়াম বলতে কী বোঝো? চার, হেরেনবর্গ তত্ত্ব কী? পাঁচ, অপারেশন বারবারোসা বলতে কী বোঝো? ছয়, ফ্যাক্টরি প্রথা কেন গড়ে উঠেছিল? আর সাত, ত্রিশক্তি আতাত কাদের মধ্যে গড়ে উঠেছিল? আট, জাতিপুঞ্জ বা ইউএনও এর অন্তর্ভুক্ত সংস্থাগুলির নাম লেখো। নয়, ভেটো কি? দশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত দুটি মরণাস্ত্রের নাম লেখো। এগারো, ফ্রান্সে কবে কার নেতৃত্বে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? বারো, নিরাপত্তা পরিষদের কাজ কি? তেরো, লেনিনের এপ্রিল থিসিস বলতে কী বোঝো? আর চোদ্দো, পার্ল হারবার ঘটনাটি কি? এই যে দু নম্বরের প্রশ্ন আছে এখানে চোদ্দোটি, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলো এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে আসবো চারের দাগ সাত আটটি বাক্য লিখতে হবে, তোমাদের কিন্তু এখানে ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার ছয় চব্বিশ। এখানে প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে আসবো পাঁচের দাগ, এখানে তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, আট নম্বরে তোমাদের কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখে নাও আর এইগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। একের দাগ, নেপোলিয়নের রাশিয়া অভিযানের কারণ কি? নেপোলিয়নের এই অভিযান কেন ব্যর্থ হয়েছিল? দুই, শিল্প বিপ্লবের অর্থনৈতিক ও সামাজিক ফলাফল বিবৃত করো। আর তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর পরবর্তীতে কিন্তু আরও অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র তোমরা এখান থেকে পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।